প্রশাসনের কাছে অনুরোধ করব যে ওই ব্যান্ডেজ একবার লাঠি দিয়ে আমরা খুঁচিয়ে দেখেন, যদি একটা সেলাই থাকে আমি কারিমুল আমি থানায় গিয়ে যে মারে মারুক আমি ওই কেসটা মাথায় নেবো, আমি থানায় গিয়ে বসে থাকবো। একবার তো ন্যায্য তদন্ত করেন, সঠিক তদন্ত করে একবার খোঁচা দিয়ে ওই ব্যান্ডেজটা সরিয়ে দেখো ওটা কি সঠিক কি ভুল। যদি একটাও সেলাই থাকে আমি কারিমুল টোটাল ভাঙড়ের কেস আমি গাড়ি নেবো, আমি থানায় গিয়ে বসে থাকবো।
নেতা যেমন মিথ্যে কথা বলে মাথায় টুপি দিয়ে, ওরাও ঠিক আইএস নেতা কারিমুল, ও একই কাজের কাজই, ও ঠিক মাথায় টুপি দিয়ে যেভাবে মিথ্যে কথা বলেছে। আজকে দেখুন এই ছেলেটার মাথায় তিনটে সেলাই পড়েছে, আপনারা দেখেছেন এটা। আমি অনুরোধ করব কারিমুলকে যে ভাই তুমি যে কথা বলেছিলে যে ওর মাথায় যদি একটা সেলাই পড়ে থাকে তো ভাঙড়ের সমস্ত কেস নিজের মাথায় তুলে নেবে এবং পুলিশের কাছে চলে গিয়ে বসে থাকবে। আমি অনুরোধ করব তুমি যদি সঠিক হও, তুমি যদি সাচ্চা হও, তা তুমি ভাই সেই তোমার কথা মতো তুমি কাজ করো। ভাঙড়ে এতদিন আইএসএফ যেভাবে মিথ্যের মিথ্যের বুলি ছড়িয়ে এসছে, ওরা মনে করে যে সবাই সমান। আজকে আমরা আপনাদের সামনে প্রমাণ করে দিলাম যে এই ছেলেটার মাথায় তিনটে সেলাই পড়েছে এবং যদিও সঠিক হয়, যদিও মায়ের দুধ খেয়ে থাকে, তাহলে ওর কথা মতো কাজ করুক, আমরা ওটা দেখতে চাই।
তাই না? পাশাপাশি সেটা তো সেদিন ঘটনার দিনকে সেদিন ও ছিলই না, তারপর তার নামে নয় কেস করলে কেন?
দেখুন ও ছিলেন কি ছিলেন না সেটা প্রমাণ হবে, প্রশাসন প্রমাণ করবে। ও ছিল বলেই তো সঙ্গে সঙ্গে ছুটে পালিয়েছে। আমি অনুরোধ করব প্রশাসনকে, ও বলেছে যে আমি যদি প্রশাসন ওর মাথা খুঁচিয়ে দেখুক যে যদি ওর মাথায় একটা সেলাই থাকে তাহলে ভাঙড়ের সমস্ত কেস আমি মাথায় তুলে নেব এবং আমি পুলিশের কাছে গিয়ে সারেন্ডার করবো, বসে থাকবো। ওর কথা মতো কাজ করুক, আমরা চাই।